এই বর্ষার দিনে আমাদের কোচবিহারবাসীদের জন্য আছে একটা সুখবর। প্রথমবারের মতো হতে চলেছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা, সেটাও আবার আমাদেরই রাসমেলার মাঠে। তিন সপ্তাহব্যাপী চলবে এই বাণিজ্য মেলা। ভারত ছাড়াও বাংলাদেশ, আফগানিস্তান, থাইল্যান্ড ও বিভিন্ন দেশের স্টল ধীরে ধীরে তৈরি হচ্ছে। দশটি লেনে স্টল তৈরি হচ্ছে। আশা করি আগামী দু তিন দিনের মধ্যে স্টল তৈরির কাজ শেষ হয়ে যাবে। স্টল তৈরির কাজ চলছে। আর একটি বাংলাদেশের স্টল। থাকছে আফগানিস্তানের ড্রাই ফ্রুটস। এছাড়াও সাংস্কৃতিক মঞ্চে প্রতিদিনই থাকবে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান। বাচ্চাদের জন্য প্যাভিলিয়ন করা হয়েছে। আপনারাও যদি আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন প্রোডাক্ট, যেমন ধরুন আমাদের এই ঘুঘুমারি এলাকায় শীতল পাটি আছে, হ্যাঁ, কালো যে নুনিয়া চাল আছে সেটা আছে, রায়গঞ্জের তুলাইপাঞ্জির চাল, এছাড়া দার্জিলিংয়ের বিভিন্ন রকম চা পাতা ইত্যাদি আছে। এসব নিয়ে যদি বিশ্বের বাজারে এইরকম ট্রেড ফেয়ার বা অন্যান্য বিভিন্নভাবে ব্যবসা করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আমি এক সপ্তাহের মধ্যেই কাগজপত্র ঠিক থাকলে আপনাদের কাঙ্ক্ষিত এক্সপোর্ট ইম্পোর্টের লাইসেন্স বানিয়ে দিতে পারি, যে লাইসেন্সের মাধ্যমে বিশ্বের প্রায় প্রতিটি দেশেই আপনারা ব্যবসা করতে পারবেন। এই মেলা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি চাই এই মেলার মাধ্যমে অন্ততপক্ষে একশো জন নতুন ব্যবসায়ী উঠুক, যারা ইন্টারন্যাশনাল ভাবে ব্যবসায় নাম লেখাতে পারে। বাংলাদেশ, ইউরোপ এবং অন্যান্য প্রান্তে আমাদের কোচবিহার জেলার নাম ছড়িয়ে দিতে পারে। প্রথম আন্তর্জাতিক বাণিজ্য মেলা কোচবিহার। আপনারা আসুন, আর দু তিন দিনের মধ্যেই সব কিছু ঝাঁ চকচকা হয়ে যাবে। আফগানিস্তান, থাইল্যান্ড, তুর্কি, ইরান এই সমস্ত দেশের পার্টিসিপেশন থাকছে আমাদের প্রথম কোচবিহার বাণিজ্য মেলায়। ধন্যবাদ।